প্রশ্ন করেছেন সম্মানিত শেখ, এবাদত কবুলের পূর্ব শর্ত নাকি হালাল রিজিক ভক্ষণ করা? এই কথাটি আমাদের দেশে খুব বেশি প্রসিদ্ধ করে দিয়েছে কিছু বক্তারা, যে এবাদত কবুলের শর্ত হচ্ছে হালাল রিজিক। কিন্তু আমার এইরকমটা জানা নেই, বরং দোয়া কবুলের শর্ত হচ্ছে হালাল রিজিক। দোয়া কবুলের ক্ষেত্রে রয়েছে যে ওয়ামাত আমহু হারামুন ওয়ামালবাসু হারামুন ওয়ামাশরাবহু হারামুন ওয়াগুজিয়াবিল হারাম ফান্না ইউস্তাজাবু লিযালিক। সহিহ মুসলিমের হাদিস, যে এক ব্যক্তি আল্লাহর কাছে খুব দোয়া করছে, একটা অংশ হাদিসটার পড়লাম সময়ের স্বল্পতার কারণে, খুব দোয়া করেছে ইয়া রব্বে ইয়া রব্বে, আর দীর্ঘ সময় ধরে সফরে আছে, সফরে দোয়া কবুল হয়, আর জীর্ণ শীর্ণ অবস্থায় ধুলো ধূসরিত হয়ে রয়েছে, চুলগুলি বিক্ষিপ্ত হয়ে রয়েছে, অহংকার মুক্ত হয়ে রয়েছে, মানে দোয়া কবুলের অনেকগুলি লক্ষণ পাওয়া যাচ্ছে। তারপরে এই লোকের দোয়া কেন কবুল হচ্ছে না? তার খাবার হারাম, তার পানিগুল পানীয় হারাম, তার লেবাস পোশাক হারাম। ফান্না ইউস্তাজাবু লিযালিক, এই লোকের দোয়া কেমনে কবুল হবে, কেমন করে কবুল হবে? কিন্তু এবাদবন্দি কবুল হবে না মানে একটা লোক হারাম খাচ্ছে, সুদখোর ঘুষখোর, সেজন্য তার সালাত কবুল হবে না, সিয়াম কবুল হবে না, তার কিছুই কবুল হবে না, এমন সুন্নত ফরজ কবুল হবে না, এমন কথা নয়। বরং বড় শিরক থাকলে কোনো আমল কবুল হবে না, সব ধ্বংস হয়ে যাবে। আর বেদাত যদি থাকে, যেই এবাদতটিতে বেদাতের অনুপ্রবেশ ঘটবে, অর্থাৎ যেটা বেদাত মিশ্রিত আমল হবে, সেই আমলটি নষ্ট হয়ে যাবে, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত। যেমন সহিহ মুসলিমের হাদিস মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। তবে যেই ব্যক্তি হালাল খায় তার দোয়া কবুল হবে, আর এবাদতের কোয়ালিটিও সুন্দর হবে। আর যে ব্যক্তি হারাম খায় তার দোয়া কবুল হবে না, এবাদত বন্দিকে ফরজটা আদায় হয়ে গেল, তার সুন্নত আদায় হয়ে গেল, সালাতে সব পেলো, সিয়ামের সব পেলো। হ্যাঁ, হজে যেহেতু অর্থ দিয়ে এবাদত করতে হয়, সুতরাং হজ কবুল হবে না। হজের এবাদত যদি বলেন কবুল হবে না। জাকাত সাদকা করছে হারাম পয়সার, চুরি করা বেইমানি করা পয়সা, তখন কবুল হবে না। জি, আর এটাও স্পষ্ট রয়েছে হাদিসে। তো আশা করি বিষয়টি এইভাবে বুঝবেন। এখন তারপরে প্রশ্ন করেছেন যে আমার প্রশ্ন, আসল প্রশ্ন বাকি, যদি পিতা এবং স্বামীর এনে রিজিকগুলো, যে রিজিকগুলো দিচ্ছেন পিতা অবিবাহিতাদের আর বিবাহিতাদের স্বামী, সেই রিজিকগুলো হালাল না হয়, সেক্ষেত্রে মেয়েদের এবাদত কবুল হবে কি? এবাদতের বিষয়টি বললাম যে এবাদত পুরুষ হোক নারী হোক, হালাল খাক হারাম খাক কবুল হবে, দোয়া কবুল হবে না। বাকি কথা হলো যে স্বামী যদি হারাম রিজিক এনে দেয় অথবা পিতা যদি হারাম রিজিক এনে দেয়, তাদেরকে নসিহা করে উপদেশ দেবেন যে ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের সম্পর্কে আল্লাহকে ভয় করুন এবং আমাদেরকে হালাল খাওয়াবার চেষ্টা করুন, তাতে আপনারও বরকত হবে, আমাদেরও বরকত হবে, ছেলে মেয়েগুলি নেক হবে, আমাদের জীবনে সুখ শান্তি নেমে আসবে।
তারপরে যদি না বুঝে তারা আর দুনিয়ামুখী হয়ে যায় আর হারাম উপার্জন করে আর সেটাই খাওয়াই, তো যেহেতু ভরণ পোষণ পাওয়ার দায় দেওয়ার দায়িত্ব তাদের বাবার অথবা স্বামীর, আর ভরণ পোষণ পাওয়ার অধিকার হক হচ্ছে মেয়েদের অথবা অধীনস্থদের, কচি কচা নাবালকদের, সুতরাং তাদের রুজি হালাল, যদিও হারাম খাওয়াচ্ছে তাদের রুজি হালাল। তবে যখন জানবেন যে এই ধরেন একটা কোনো খাবার নিয়ে এসেছে, যেই খাবারটা জানছে যে এই খাবারটাই হচ্ছে হারাম, জানতে পারছে, তখন খাবেন না। এই খাবারটাই হচ্ছে হারাম, তখন খাবেন না। এই এটা কারো বাড়ি থেকে চুরি করে নিয়ে এসছে, হ্যাঁ, একটা খাসি চুরি করে নিয়ে এসছে, একটা মোরগ চুরি করে নিয়ে এসছে, একটা কারো বেমানি করে একটা কিছু নিয়ে এসছে, সেটা খাবেন না। কিন্তু আমভাবে হারাম উপার্জন যারা করছে তাদের জন্য হারাম, তাদের অধীনে যারা রয়েছে এবং তাদের অধিকার রয়েছে তাদের কাছ থেকে ভরণ পোষণ নেওয়ার, তাদের রুজি ইনশাআল্লাহ হালাল। তাদের জীবনে অবশ্য পাপের কুপ্রভাব আছে, বরকত কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন এবং হেদায়েত দান করেন যারা হারাম খাচ্ছে এবং যারা পাপে ডুবে রয়েছে, আল্লাহ তাদেরকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করেন।